সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয় আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। উচ্চ আশা যেখানে শেষ হয় সেখান থেকেই শান্তির শুরু। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আজ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে দোসরা অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে বুধবার।
জেনে নেব মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে মিথুন রাশির মানুষেরা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে। এছাড়াও মিথুন রাশির সাপেক্ষে গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে শেয়ার করবেন এবং কোনো ক্ষেত্রে বুঝতে অসুবিধা হলে কিংবা কোনো রকম মন্তব্য থাকলে অবশ্যই আপনার প্রশ্নটি কমেন্টে লিখে জানাবেন। আপনারা একবার ভালোবেসে সবাই একসঙ্গে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ দোসরা অগ্রহায়ণ বুধবার, তাই আজকের দিনে অবশ্যই চেষ্টা করবেন ভগবান শ্রী সিদ্ধিদাতা গণেশের শক্তিশালী মন্ত্র কিংবা ভগবান শ্রী গণেশের নাম নিয়ে যে কোনো কাজকর্ম করার। ভগবান শ্রী গণেশের মন্ত্র শ্রবণ করলে যেমন ভালো হবে, সেই মন্ত্র জপ করলেও আপনারা কিন্তু যথেষ্ট ভালো ফলাফল লাভ করবেন। এছাড়াও আর্থিক সমস্যা কিংবা আপনাদের যে কোনো মানসিক পরিস্থিতির উন্নতি ঘটাতে চেষ্টা করবেন নিজেদের সময় অনুযায়ী কিংবা যে কোনো কাজকর্ম করার পাশাপাশি মোবাইল ফোনে চালিয়ে রেখে দেবেন ভগবান শক্তিশালী গণেশের শক্তিশালী মহামূল্যবান মহাপবিত্র মন্ত্রগুলি, যা আপনাদের জন্য অত্যন্ত মঙ্গলজনক হবে। তো আপনারা সকলেই মন থেকে ভালোবেসে একবার কমেন্টে লিখে যান জয় শ্রী গণেশ, জয় বাবা গণেশ। এবং যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, আপনারা যাকে বিশ্বাস করেন, যাকে ভালোবাসেন, সেই দেবতার নামটাই কিন্তু কমেন্টে লিখে যাবেন, কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবলমাত্র নাম আর রূপটাই আলাদা। তো যাই হোক, চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, আজকের নক্ষত্র স্বাতী, আজকের করণ হচ্ছে শকুনি, এরপরেই শুরু হয়ে যাচ্ছে চতুষ্পাদ করণ। আজকের যোগ হচ্ছে সৌভাগ্য। সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে ছেচল্লিশ মিনিট এবং আঠাশ সেকেন্ডে। সূর্যাস্তের সময় হচ্ছে বিকাল পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট ও চার সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে তুলা, এরপরেই কিন্তু চন্দ্র বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। আজকের চন্দ্রোদয় নেই এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে বিকাল চারটা বেজে তেত্রিশ মিনিট এবং উনষাট সেকেন্ডে।
আজকের দিনের শুভ সময় নেই। যেহেতু আজকের দিনে কোনো অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় নেই, তাই আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে যে শুভ সময়টা বলা হয়েছে সেই শুভ সময়ের মধ্যে আপনারা শুভ কাজকর্মগুলি শুরু করার চেষ্টা করবেন কিংবা যে কোনো শুভ যাত্রা করতে পারেন। এছাড়াও আজকের যে অশুভ সময় রয়েছে সকাল এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং সাতান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট এবং পঁয়ত্রিশ সেকেন্ড পর্যন্ত, এই সময়টাকে বাদ দিয়ে আপনারা সারাদিনের যে কোনো সময়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। আর অবশ্যই অশুভ সময়ে সাবধান থাকবেন। তো চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় শ্রী সিদ্ধিদাতা বাবা গণেশের জয়।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, মহিলাদের জন্য নতুন কিছু শুরু করার আজকে ভালো সময়। যে সমস্ত মহিলারা পারিবারিক সমস্যা সামলানোর পাশাপাশি বাইরের জগতে কোনো কিছু কাজ করতে চাইছিলেন কিংবা নিজের হাতের কাজ দিয়ে নিজের ভবিষ্যৎ গড়তে চাইছিলেন, তাদের জন্য আজকের সময়টা অত্যন্ত শুভ সময়। আপনারা অবশ্যই অংশীদারি ব্যবসা চাইলে শুরু করতে পারেন কিংবা নিজেদের কর্মদক্ষতার জোরে যে কাজ আপনারা শুরু করতে চাইছেন সেক্ষেত্রেও কিন্তু আজকে ভালো সুযোগ আসতে পারে। কল্যাণকর কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে এবং অন্য কাউকে সাহায্য করতে গিয়ে যথেষ্ট পরিমাণে বিনিয়োগ হবে এবং সময় কিন্তু ব্যয় হতে পারে। তাই অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা ঘামাতে যাবেন না। যদি কেউ আপনার কাছে সাহায্য চায়, নিজের সাধ্য অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন। তবে কারোর সঙ্গে অতিরিক্ত বন্ধুত্ব সুলভ আচরণ কিংবা খুব একটা খারাপ ব্যবহার আপনাদের জন্য আজকে ভালো হবে না। অবশ্যই সমস্ত দিক মানিয়ে চলার চেষ্টা করবেন। প্রতিকূল পরিবেশে স্থিরতা বজায় রেখে কাজকর্ম করবেন। কোনো ক্ষেত্রে হটকারিতা করলে কিংবা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে কিংবা কাজ করলে সমস্যা কমার পরিবর্তে বৃদ্ধি পেতে পারে। যদি আপনাদের পারিবারিক জীবনের কথা বলা হয়ে থাকে, বাবা মায়েদের সহযোগিতায় অনেক বড় কোনো বিপদ থেকে উদ্ধার পেতে পারবেন। অর্থ সংক্রান্ত বিষয়ে যে সমস্যাগুলি আপনাদের জীবনে বর্তমান চলছে, বাবা মায়েদের পরামর্শ নিয়ে কিংবা বাবা মায়েদের উপদেশ মেনে কিন্তু চললে কিন্তু সেই সমস্যাগুলি থেকে আপনারা বাঁচতে পারবেন। আজ আপনাদের পরিবারে দুপুরের পরে না বলে কয়ে কোনো অতিথি আসতে পারে এবং তার মাধ্যমে আপনারা কম বেশি লাভ করতে পারবেন। তবে অতিরিক্ত কাউকে প্রাধান্য না দেওয়াই আপনাদের জন্য ভালো হবে, অন্যথায় পারিবারিক ক্ষেত্রে কিংবা প্রেম সম্পর্কে কিছুটা অশান্তি দেখা দিতে পারে। ভাই বোনেদের মধ্যে কম বেশি সম্পর্ক ভালো থাকবে। নতুন সদস্য আসা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা বৃদ্ধি হতে পারে। এছাড়াও আজকে পরিবারে কোন রকম ছোটখাটো পূজার্চনা হতে পারে। প্রেম সম্পর্কের দিক থেকে সময়টা মোটামুটি কাটবে। যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে যুক্ত রয়েছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে। বিবাহের জন্য হয়তো আরো কিছুটা সময় আপনাদের অপেক্ষা করতে হবে। কর্মক্ষেত্রে চুরি ডাকাতির যোগ দেখা যাচ্ছে। কাগজপত্রের দিক থেকে আপনারা বিশেষ সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে বিভিন্ন আটকে থাকা কাজগুলি আপনাদের সময়ের মধ্যে সুসম্পন্ন হয়ে যাবে। তাড়াহুড়ো করে কোনো কাজ না করাই আপনাদের জন্য ভালো। কর্মক্ষেত্রে কোনো শুভ অনুষ্ঠান হওয়া নিয়ে আলোচনা বৃদ্ধি পেতে পারে। এছাড়াও কর্মক্ষেত্রে কয়েকজন সহকর্মী মিলে কিন্তু আজকে দূরে কোথাও শুভ অনুষ্ঠানে যাত্রা হতে পারে।
সময়ের মধ্যে বিভিন্ন কাজগুলি সুসম্পন্ন হওয়ার ফলে নতুন কাজের ক্ষেত্রে আগ্রহী থাকতে পারবেন এবং নতুন কাজের ক্ষেত্রে যে সমস্ত কাজে আপনি পারদর্শী রয়েছেন সেই কাজে কিন্তু নতুন করে আপনি কিছু শুরু করতে পারবেন। যারা বেরোজগার জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদের কিন্তু পারিবারিক ব্যবসায় যুক্ত হওয়ার জন্য দিনটা ভালো দিন এবং কোনো ক্ষেত্রে অংশীদারি ব্যবসা শুরু করতে চাইলে ভাবনা চিন্তা করে পদক্ষেপ নেবেন। স্বাস্থ্যের সমস্যা কিছু পরিমাণ বৃদ্ধি পাবে। যারা পুরাতন রোগী রয়েছেন তাদেরকে বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। আজ আপনারা সন্ধ্যার সময়ে কোনো বিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করতে পারেন। পথে ঘাটে সাবধানে চলাফেরা করবেন। বন্ধুর জন্য আজকে অনেক বড় কোনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। কর্মসূত্রে দূরে কোথাও যেতে হতে পারে, তবে অতিরিক্ত দূরে কোথাও যাত্রা করা আপনাদের জন্য খুব একটা মঙ্গলজনক হবে না। ভাবনা চিন্তা করে পদক্ষেপ নেবেন। অভিজ্ঞ কারোর সঙ্গে পরামর্শ করে নিলে কিছুটা হলেও কিন্তু লাভ করতে পারবেন। অতিরিক্ত ক্রোধের কারণে আপনারা বিপদে পড়তে পারেন, তাই অতিরিক্ত ক্রোধ এবং অতিরিক্ত উত্তেজনার বিষয়গুলি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। অন্যান্য বিষয়ের তুলনায় আপনাদের পারিবারিক ক্ষেত্রের থেকেও কিন্তু আপনার নিজের বিলাসিতার কারণে যথেষ্ট পরিমাণে আজকে বিনিয়োগ হয়ে যেতে পারে। তাই নিজের বিলাসিত মন এবং আপনার শখ আহ্লাদ মেটানোর ক্ষেত্রে ভাবনা চিন্তা করে বিনিয়োগ করবেন। অযথা অতিরিক্ত বিনিয়োগ আপনার আগামী দিনে কিন্তু আর্থিক পরিস্থিতিকে দুর্বল করে দিতে পারে। বাতের ব্যথায় আজকে কিছুটা কষ্ট বৃদ্ধি থাকছে। উচ্চ পদের কোনো চাকরির যোগ দেখা যাচ্ছে এবং নিজের কর্মদক্ষতার জোরে কর্মস্থানে কিন্তু বদলি হওয়ার যোগ রয়েছে। সম্পত্তির ব্যাপারে আইনি সাহায্য নিতে হতে পারে। পাড়া প্রতিবেশীদের কাছ থেকে আজ আপনারা একটু দূরত্ব বজায় রেখে চলবেন। কোনো গুরুত্বপূর্ণ বিষয়কে অবহেলা করলে পরক্ষণে পস্তাতে পারেন, তাই প্রত্যেকটা বিষয়কে অবশ্যই মনোযোগ সহকারে প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গাঢ় হলুদ, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে চৌদ্দ, সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর দিক, অর্থাৎ শুভ দিক থেকে আপনাদের কোনো সুখবর কিংবা উত্তর দিকে আপনাদের কোনো শুভ যাত্রা আজকে হতে পারে। আজ আপনাদের সবচেয়ে শুভ রত্ন হচ্ছে মুনস্টোন। সবচেয়ে শুভ সময় হচ্ছে দুপুর দুটো বেজে একান্ন মিনিট থেকে বিকাল পাঁচটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। জয় রাধে কৃষ্ণ।